নবীজি বলেন এরা জাহান্নামে যাবে শুধুমাত্র তার স্বামীকে একটা কথা বলার কারণে বুখারায় শরীফ 29 নম্বর হাদিস ও রিত না রাফা ইদা আক্তরু আহলিহা নিসা উয়াকফুর নবীজি বলছেন অধিকাংশ নারীরা শুধু জাহান্নামে যাবে একটা কারণে আর সেই কারণটা কি জানো আমি মেরাজের রাত্রিতে গিয়ে দেখেছি ও রিত না রাফা ইদা আক্তরু আহলিহা নিসা উয়াকফুর অধিকাংশ নারীকে আল্লাহ জাহান্নামের মধ্যে দিয়েছে আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম ভাই জিব্রাইল কি লা ইয়াফুর না বিল্লাহ এরা কি আল্লাহ সাথে কুপুরি করেছে এরা কি আল্লাহ সাথে শিরিক করেছে এর জন্য কি আল্লাহ এদেরকে জাহান নামে দিয়েছে এই নারীগুলোকে জিবের বলবে না ইয়ার রাসুল আল্লাহ একজন নারীকেও শিরিক করার জন্য আর কুফরি করার জন্য এদেরকে জাহান নামে দেয় নেই এদেরকে জাহান্নামে নামে দিয়েছে শুধুমাত্র তার স্বামীকে একটা কথা বলার কারণে কয়টা কথা এই কথাটা যখন বলবো বলবেন হুজুর আমার স্ত্রী তো আমাকে দৈনিকই কয় আমার স্ত্রী আমাকে প্রতিদিনই কথা কয় এটা এই কথাটা মেয়েদের মুখের কমন ডাইলগ তারা জানেই না অথচ বুখারি শরীফের উনত্রিশ নম্বর হাদিসে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে যেমন তেমন হাদিস না সহি সনদে বর্ণনা হয়েছে জিব্রাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়াকুনাল আশিরা এরা হলো স্বামীর অবাধ্য ছিল আর মাঝে মাঝে স্বামীকে একটা কথা বলতো কি বলতো ইয়া রাসূলুল্লাহ জিব্রাইল বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এদের স্বামীগুলো ভালো ছিল এদের স্বামীরা যখন এদের স্বামীদের কাছে তখন সেটা পূরণ করার চেষ্টা যখন ভালো খাবার খাবার দিত যখন ভালো পোশাক চাইতো তখন ভালো পোশাক দিত যখন কোনো জায়গায় ঘুরতে যেতে চাইতো তখন ঘোরার জন্য জন্য নিয়ে যাইতো নবীজি কিন্তু তারপরেও যদি কোনো সময় এই স্বামীরা স্ত্রীকে সন্তুষ্ট করতে না পারবে এই স্বামীরা যদি কোনো সময় স্ত্রীকে সন্তুষ্ট করতে না পারে ঠিক সেই সময় এই স্ত্রীরা একটা কথা বলে উঠত কলাত মার এই তুমি খৈরুন কত এই কথাটা তারা বলে উঠত বলবেন হুজুর আমার স্ত্রী তো আরবি জানে না তো বললো কেমন করে ভাই আপনার স্ত্রী আরবি যদিও না জানে এর বাংলাটা আপনাকে প্রতিদিনই বলে কি বলে তোমার সংসারে এসে কোনো আমি সুখ পেলাম না তোমার সংসারে এসে কোনো আমি শান্তি পেলাম না আমি মেয়ে বলেই তোমার সংসার করতেছি অন্য কোনো মেয়ে হলে তোমার সংসার করতো না করি তো নার বলছেন ওই নারী জিব্রায় বলছেন নারী বলতো হ রাখ মা রাই তো আমি তোমার সংসারে এসে কোনোদিন সুখ পাই নাই আমি তোমার সংসারে কোনোদিন শান্তি পাই নাই আমি তোমার সংসারে এসে কোনোদিন উত্তম কিছু পাই নাই আমি মেয়ে বলে তোমার সংসার করতেছি অন্য কোনো মেয়ে হলে তোমার সংসারই করতো না বলে বলে সাথিয়ার মা বোনরা বলে না এটা ভালো আছে মা বোনেরা মনোযোগ দিয়ে শোনেন যদি এই কথাটা ভুলেও বলে ফেলেন আজকের থেকে তওবা করে নেন আল্লাহ আর বলবো না বলেছি তো বলেছি আর বলবো না এইটাই শেষ আমার স্বামী একটা স্বামী স্ত্রীর জন্য কতটা অবদান রাখে নবীজি বলছে যদি আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া জায়েজ হতো আমি বলে দিতাম প্রতিটা নারীকে তার স্বামীকে সেজদা দেওয়ার জন্য